বাইক নিয়ে না ভালো,
হয় হয় হয়,
বুলেট লাও একটা।
বাইকে চলে যাবে।
অত বড় আমার অকাতই নেই।
আচ্ছা বললাম, কাজ আবার কবে থেকে শুরু করবি?
আর কথা এটাই, জামাই তুমি আমার এটাই, দেব আসবি কি আসবি না আমি জানি না, যত দায়িত্ব তোমার।
হ্যালো বন্ধুরা, thank you লাইভে আসার জন্য সবাইকে।
তুমি কোথায় থাকবা না থাকবা, বাড়িতে বিয়ার এক দুদিন আগে চলে আসবা। কালকে ঘুমাবো, কালকে বৃহস্পতি, শুক্র শনি দুদিন কাজ করবো। তার মধ্যে বুড়া কাজটা মাপ যোগ দিতে আসলাম, বুড়া ফোন তুললো না। কালকে যদি আবার ডাকে, কালকে আবার বালুঘাটে আসতে হবে।
তো তুমি
চারটা সাইড ছাড়া পড়ে গেল।
দেখা তো হতেই
মরর বাবু।
ইয়াক দিছে, নিচে এক কাজ দিছে, বিশ্ব
পারে।
হ্যালো বন্ধুরা,
কাজ দেওয়ার কথা ছিল, বিশ্ব তো সেই ইয়া চলে গেল।
কোথায়?
দিল্লি।
দিল্লি। বিশ্ব ঘুরে আসলো, লাস্টে গেটে আটকা দিয়েছে। আর আমার তো সাইডে ঢুকলে আমার সুইচ অফ, আমার সাথে কন্ট্যাক্ট হয়নি।
Thank you লাইভে আসার জন্য।
কোথায় ক্ষুদিরামে?
কোথা থেকে দেখছো বন্ধুরা?
বালু Patiram তো ওগুলো একদম সাফ মানা করে দিয়েছি যে আমি পারবোই না।
Thank you. Hello, কেমন আছো সবাই?
লাস্টে আমি দেখেছি আমার দিন হাজরাও পড়লাম, মানে যেটা আমার মনে করেন 800-900 টাকা পড়ে ওটাও পড়লাম। খালি ঘোরাটাই মজা, যেহেতু এই তোর সমতল ভূমিটা আমি ঘুরিনি, ওই দিকে ঘুরছি।
হ্যালো,
সমতল না, পাহাড়।
Thank you like করার জন্য।
পাহাড় তো ঘুরেছি, সমতল বলতে তোর মনে করেন চা বাগান টা বাগান ঘোরা হয়নি, এলা ঘুরলাম।
ওই পাহাড় আলাদা, এই পাহাড় আলাদা।
শুভ সন্ধ্যা। Thank you লাইভে আসার জন্য সবাইকে।
মিষ্টির প্যাকেট নিয়ে শুনে যাবো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
যাই করলাম মিষ্টি দাও, মিষ্টি তো সব নষ্ট হয়ে গেছে, ফেলে দিচ্ছি। আমি বলছি, গরিব মানুষের জন্য ওলাই থুতা, বলছে নাই তুমি নিয়ে এসো।
প্যাকেট মনে হয় রেডি নেই।
হ্যালো হ্যালো বন্ধুরা,
নাই নাই বলো।
Thank you লাইভে আসার জন্য সবাইকে।
আমি আবার করছি আমার আবার ফোন ছাড়া পড়লো নাকি না, আমি আবার করছি মিষ্টির প্যাকেট আবার রেডি করেছো নাকি, বড়দা আবার করছে মিষ্টির মনে হয় প্যাকেট রেডি করেছে।
আমি বালুরঘাট থেকে লাইভটা করছি।
ঠিক আছে
প্যাকেটটা রেডি করো, যাচ্ছি। বড় সড়ো করে করবা, বুঝলা?
thank you লাইক দেওয়ার জন্য।
400টার মতো যেন কমসে কম থাকে,
<laughs>
কমপক্ষে কমপক্ষে 40 পিস।
Thank you.
ভাইয়া, আমার যা ঠেলা যাচ্ছে, আমার এখন 3 লাখ শোধ করতে আমার পাশে থাকে।
কিসের করবে?
সময় আসুক ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
খবর দেখতে পাই যাবে।
অত ধরপড়াচ্ছ কেন?
বাড়ি বাড়ি যাচ্ছি।
এই লোকটা ওখানে আছে না, খাড়া হয়ে আছে
3 লাখ কি নিবি?
ও
সোনা? সোনা না গাড়ি নাকি?
না, এখন কো না ভাই, কিছু হয়নি, খালি 3 লাখ নিয়ে দেখছি, তারপরে দেখি।
যাই যা,
যে রাস্তার ধারে দাঁড়ায়।
চলে গেলাম।
আচ্ছা,
খায় দায়ে ফুটানি মারেই শেষ, আমরা কিছু করা যাবে না।
পাগলা কথা বলছি, পাগলা ডায়লগ বলছি।
আরে আমরা খায় পরে চলে যাই, সবগুলা করে লাভ নাই, দূরের থেকে দেখে বকাবকি করে
আমি প্রতিদিন লাইভে আসবো, তখন
শালা বাসন আমার কাছে কমসে কম মারবে,
খায় পরে চলে যাই।
আমার সঙ্গে গল্প করবে, ঠিক আছে?
মুখটা ফুলাবি না, মুখটা এখন খারাপ হয়ে যাবে, সব করে মদ খাওয়া আছে।
আরে খায় পরে
বন্ধুরা,
ঘুম আমারও হয়নি, যাই ঘুমাবো।
আমরা ঘুরতে এসেছি বালুরঘাটে।
কটা পর।
উঠবো?
মেরে দো।
Thank you লাইভে আসার জন্য, thank you. তুমি কোথা থেকে দেখছো? এডি কামাই, thank you বন্ধুরা। বলেছি একটা ইয়ে নিতে হবে তো, তরমুজ নয়তো খরমুজ। হ্যালো হ্যালো বন্ধুরা, দুবাই, ও আচ্ছা, thank you Dubai থেকে দেখার জন্য। হ্যালো, এখন জ্যামে ফেসে গেছে, দাঁড়া হয়ে আছে, ট্রাফিকে পড়ে গেছে অনেকটা। কি লিখেছিলে মেসেজে ডিলিট করে দিলে ঠিক আছে? হ্যালো, আমার বাড়ি কলকাতায়, এখন দুবাইতে আছি। ও আচ্ছা, খুব সুন্দর। দুবাইয়ে তুমি জব করছো, তাহলে বাদ দাও।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের পরিবারে তোমরা সবাই ভালো থেকো, তুমিও ভালো থেকো। Thank you লাইভে আসার জন্য। তোমার টিফিন করা হয়ে গেছে?
হ্যাঁ, ভগবান এটা ভাবলাম না।
কি বললা? হুম, বুঝি।
আমরা সবচেয়ে ধরে টাকা খাসির মাংস গাড়ি চালান তো পায় না।
বুঝলাম। Thank you like করার জন্য। হ্যালো বন্ধুরা, কে আছো কমেন্ট করো। তোমার নেটওয়ার্ক স্লো? হ্যাঁ, আমাদের এখানে নেটওয়ার্কটা খুব স্লো চলছে। ঠিক বলেছো। আমরা বাজারে এসেছি, ঘুরছি, রেস্টুরেন্টে গেছিলাম তোমাদের দাদা ভাই আর আমি, গিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। এখন বাড়ি যাচ্ছি।
ঠিক বলেছো। ভীষণ না, খুব ভালো।
না
<laughs>
হলো,
হ্যাঁ, রিলস বানাই আমি।
নেওয়া হলো না।
নাও, কোথায় আমি জানি না, তুমি নাও। ফেসবুক চ্যানেল আছে রঞ্জন দাস, ওখানে রিলস বানাই, ব্লগ ভিডিও ছাড়ি, ঠিক আছে? Thank you বন্ধুরা লাইভে আসার জন্য সবাইকে thank you, thank you, thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে তোমাদের দাদা ভাই। আর তোমাকে এবার ইয়ে থেকে বলেনি?
এখান থেকে না, ওদের সাথে আমার লেনদেন খারাপ হয়ে গেল। আমি মালই উঠাই না আর ওদের।
কেন? ও।
তারাও আমার সাথে ব্যবহার আমি আরো চলে যাবো আবার।
ও,
উনি আর কুটুম স্বজনের কাছে মাল বিক্রি করে এক পয়সা পায় না।
কার কাছে?
উনি আত্মীয় স্বজনের কাছে মাল বিক্রি করে,
ও,
হবে না, ওটা হবে না, ওটা হবে না, কত পেশেন্ট গেছে। হ্যাঁ,
ও,
রাগ উঠে গেছে, বলছি না হবে না, ছাড়ো, একেবারে ক্যান্সেল করে দিচ্ছি।
বাদ দে।
মাল উঠায় অধিকারের কাছে।
হুম। আমি তো লিঙ্কটা সেন্ড করতে পারি না। আমার ইউটিউবে যাও, তাহলেই দেখতে পাবে প্রোফাইলে। ওখানে আমার চ্যানেল আছে, সেখান থেকে আমি ভিডিও শেয়ার করি, ঠিক আছে?
হ্যালো, ওটাই এখন চিন্তা করছি যে কালকে কোথায় লাগাবো, বুঝতে পারলাম? বোঝা গেল? এই চিন্তায় আছি এখন লাগানোর। হ্যাঁ, রাতে বলো, আমি দেখো হট করে এবার কাজ তো মূল কথা বলো, ব্যাপারটা হচ্ছে কি কাজ তো ধরিনি। আর একটা কথা, লেবার যদি তোমার আসতো কাজ রেডি হয়ে যেত। তোমার লেবার গুলো মানে পালাম না, লেবার আসলে কি হতো, আমি যে একটা রান্নাঘরের কথা বলছিলাম, ওটার মাঝে মেঝেটা চটাতে হবে না, ওই চটাচটিটা রেডি করতে পারলেও রান্নাঘরের ওয়াল টালি 10 ফুট যদি ওয়াল টালি হয়ে যেত, বা যা আছে 10 ফুট ওয়াল টালি আছে, আরামসে করতে পারতো। কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে গেল লেবারও নাই। হ্যাঁ, লেবার না।
বলতেছে যে কাল থেকে কেমন করে আর আসবে, আমি বাইরে চলে আসলাম, এই সপ্তাহের মধ্যে তোমার আসার কথা, সোম মঙ্গল বুধ বার চলে গেল, তুমি একবারও আসলাম, আমি আজকে বাইরে চলে যাচ্ছি। আজ যদি লোক পাঠাতো তো আমি লোককে দেখিয়ে দিই ব্যাপারটা। এরকম একটা ঘটনা হয়ে গেল, বুঝলা? আমি তো চিন্তায় আছি যে আমার যেখানে করেছি ওখানে তো কাজ শেষের দিকে ধরো, ইয়েতে খিদিরপুর। একাই রাত দিন করে করে কাজ তুলে দিলাম, মানে এত মানে খারাপ লাগিয়েছে আমার।
এসপি পাচ্ছি।
যার জন্য কাজ রাগ করে ধরিনি আমি, কে আসবে চলে। এবার তুমি আবার হঠাৎ করে ভগবানের মতো চলে এলা হট করে, এটা তো বলে হয় যাই হোক, তুমি কোথায় করেছো?
ঠিক আছে, আমার শর্টস ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি পরে তোমাকে লিঙ্কটা শেয়ার করে দেবো, ঠিক আছে?
তুমি কোথায় করেছো? আচ্ছা, আচ্ছা। একদিন ফাঁকা তাহলে আমার এই বাথরুমটা মেরে দিলে হতো এই খিদিরপুরে।
আচ্ছা ঠিক আছে, টাটা বাই।
আচ্ছা দেখো কি হচ্ছে।
না, খেলি না।